বন্ধুরা, অবাক লাগে ভাবতে, যেই দলটা শূন্য হয়ে গিয়েছে, যেই দলটাকে একটা অংশের মানুষ আবর্জনায় ফেলে দিয়েছে, অনেকেই বলছে এই বাম আর ফিরবে না, এই সিপিআইএম আর ফিরবে না। আশ্চর্য লাগে যখনই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের দরকার লাগে, বামেরাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমরা দেখলাম কলকাতার বুকে সিটুর ডাকে কর্পোরেশন ঘেরাও হলো, হকার্স উচ্ছেদ, এই প্রতিবাদে বামেরা রাস্তায় নেমেছে, সিটু সংগঠন রাস্তা, লোকে লোকারণ্য, আর বামেরা শূন্য যাচ্ছে ভোটের সময়। আর যখন প্রতিবাদ গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, যাদের দোকান ভাঙা হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্যে হাজার হাজার বাম কর্মী, বাম সমর্থকরা উপস্থিত হয়েছেন সিটুর ডাকে, কিন্তু ভোট বাক্সে দেখা যায় না। আমরা শুধু কলকাতার বুকে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় একই জিনিস দেখতে পাচ্ছি, একই চিত্র দেখতে পাচ্ছি। এখান থেকে প্রমাণিত হয় এই বামেরা শূন্য হয়ে গেলেও মানুষের পাশে থাকে। তবে এই দলটা আগামী দিনে কিভাবে ঘুরে দাঁড়াবে, এই আন্দোলন করে, এই বিক্ষোভ ঘুরে দাঁড়াতে পারবে কি? কারণ নির্বাচন শেষ কথা বলে। নির্বাচনে এই শক্তি কোথায় থাকে? নির্বাচনে যখন বুথে বুথে সিপিআইএম এর বুথ কর্মীদের তুলে দিচ্ছে, পুলিং এজেন্টকে তুলে দিচ্ছে, মারধর করছে, তখন কেন এই সিপিআইএমরা একজোট হয়ে ঝাঁপিয়ে পড়ছে না? বড় প্রশ্ন। বন্ধুরা, আমার কাছে একজন বাম সমর্থক বলতে পারেন, সবং থেকে, মানে মেদিনীপুর জেলার সবং থেকে মেসেজ করেছেন। ওনার মেসেজ আপনাদেরকে শোনাতে চাইব। নির্বাচন কিভাবে হয় আর বামেদের সংগঠন কেন দুর্বল হয়ে পড়েছে, সেই ঘটনা আপনাদেরকে বলব। উনি বলছেন, একটা সময় যারা বামেদের সুবিধা নিয়েছে তারাই এখন তৃণমূলের গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছে এবং তারাই ভোট করায়। ওনার কথা অনুযায়ী মেদিনীপুরে আপনারা জানেন তৃণমূলে কোন নেতার দখলে রয়েছে, কোন নেতার অঙ্গুলি হিলনিতে এই যে গুন্ডা বাহিনী।
ওনার অভিযোগ আরো বড় অভিযোগ। উনি বলছেন, ভোটের সময় 50,000, 60,000 টাকা খরচা করা হয়, 7 দিন আগে থেকে মাংস ভাত মদ সব চলে। আর সিপিআইএম আমলে যারা সুবিধা নিয়েছিল তারাই এখন তৃণমূলের গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছে। আর এই গুন্ডা বাহিনীকে মদত দিচ্ছে, মানে মদত দেওয়ানোর কাজে লাগানো হচ্ছে সিভিক পুলিশদের, এমনটাই অভিযোগ উনি করছেন। এবং উনি বলছেন শুধু সবং নয়, পশ্চিমবঙ্গের সিপিআইএম দুর্বল হয়ে পড়ছে, তার একটাই কারণ সঠিক প্ল্যান। এনার কথায় মিছিল, প্রোগ্রাম, জনসমাবেশে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বামেদের মিছিল, কিন্তু পার্টি অফিস খোলার বেলায় কাউকে দেখা যায় না। উনি বলছেন তৃণমূলের প্রশাসন দাবিয়ে রেখেছে, তৃণমূলের প্রশাসনের অত্যাচারে বা ভয় দেখানো এতটাই বেড়ে গিয়েছে এবং তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয়ে জড়সড় হয়ে রয়েছে। বড় নেতারাও নাকি মুখ খুলছে না। বিভিন্ন জেলায় এরিয়া কমিটি যারা রয়েছেন, মানে সিপিআইএম এর এরিয়া কমিটির দায়িত্বে যারা রয়েছেন, কিছু অংশের লোক তৃণমূলকে মদত দিচ্ছে এবং অনেকেই নিজের সুবিধার জন্যে তৃণমূলে যোগদান। দেখুন, যেই ভদ্রলোক আমাকে মেসেজ করেছেন ওনার কথাগুলো উড়িয়ে দেওয়া। তবে এতদিন ধরে আপনাদের যেই অভিযোগ ছিল বামেরা কেন রাস্তায় নেই, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে এই দোকানগুলো উচ্ছেদ হচ্ছে, হকার্স উচ্ছেদ হচ্ছে, বামেদের সিটু সংগঠনকে রাস্তায় নামতে হবে। আর আমরা দেখলাম কলকাতার বুকে হাজার হাজার মানুষ, forward bloc, CPI, RSP, CPIM সবকটা দল রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, কর্পোরেশন ঘেরাও করেছে, বিক্ষোভ। তাদের দাবি, যাদের দোকান ভাঙা হয়েছে হকার্সদের পুনর্বাসনের দাবি জানাচ্ছে এবং বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় নেমেছে। আমরা কিন্তু এই দৃশ্য কলকাতার বুকে দেখছি এমন নয়, আমরা গতকাল ব্যারাকপুরে দেখেছি গার্গী চ্যাটার্জির নেতৃত্বে, আমরা কোচবিহারে দেখেছি, আমরা জলপাইগুড়িতে দেখেছি, আমরা মুর্শিদাবাদে দেখেছি, আমরা বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি কিন্তু বামেরা রাস্তায় নেমেছে এবং বামেদের যে ভরাডুবি হয়ে।
মানে লোকসভা নির্বাচনে বামেরা কিন্তু অগাস্ট মাসে আপনাদেরকে জানাবে এই ভরাডুবির কারণ কি। হতে পারে আপনারা বা আমরা এখন আলোচনা করছি কি কারণে ভরাডুবি হয়েছে। আমরা অনেকেই বলছি বামফ্রন্টকে একলা চলতে হবে, কিন্তু আরেকটা মহল থেকে আওয়াজ উঠছে বাম কংগ্রেস আইএসএফ জোট বাঁধতে হবে। আগামী দিনেই সেটা প্রমাণ হবে, বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়বে নাকি শুধু বামফ্রন্ট একসঙ্গে লড়বে, সেই দিকেই কিন্তু অনেকে তাকিয়ে রয়েছে। তবে সত্যি কথা বলতে এই বামেরা কোথায় থাকে? যখন পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দিচ্ছে, যখন বাম কর্মীদের ওপরে অত্যাচার চলছে, তখন একজোট হয়ে কেন প্রতিবাদ করে না? ওই বাম কর্মীর পাশে কেন দাঁড়ায় না? আমি এইটা বলছি না কোনো বাম কর্মীর পাশে দাঁড়ায় না, এমন বলছি না। হ্যাঁ, কিছু সংখ্যক বাম কর্মীর পাশে দাঁড়ায়, কিন্তু আরেকটা অংশ যারা বামেদের সমর্থক, বাম তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, তারা ভয়ে গ্রাম ছেড়ে পালাচ্ছে, তাদের পাশে কিন্তু দল নেই, এটাও বাস্তব। তাই সিপিআইএম কে ভাবতে হবে, সিপিআইএম কে সংগঠন আরো শক্তিশালী করতে হবে। যদি কোনো পার্টি কর্মীর বাড়ি ভাঙা হয়, পার্টি কর্মীর ওপরে আক্রমণ হয়, সিপিআইএম দলকে ঝাঁপিয়ে পড়তে হবে। হাত গুটিয়ে বসে থাকলে হবে না, ভয় পেলে চলবে না। ভয় পেলে এই সিপিআইএম মাথা উঁচু। তাই যারা ভয় দেখাচ্ছে তাদের দিন শেষ। এইবারে যারা ভয় দেখাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যেমন দেখতে পাচ্ছি এই যে দোকান উচ্ছেদ, হকার্স যারা রয়েছে তাদের দোকান উচ্ছেদ, বিভিন্ন দিকে আমরা দেখেছি, বিভিন্ন জেলায় কিছু অংশের লোক একটা অংশের লোককে পেটাচ্ছে, ভয় দেখাচ্ছে। মানে অনেকেই বলছে তৃণমূলের আশ্রিত কিছু দুষ্কৃতী বাহিনী মানুষকে ধরে ধরে পেটাচ্ছে এবং মানুষকে ভয় দেখাচ্ছে, আমাদের বিরুদ্ধে মুখ খুললে এমনই হবে। গর্জে উঠতে হবে বামেদেরকে, ভয় করলে চলবে না। জেলায় জেলায় সংগঠন মজবুত করতে হবে, আরো চাইলে নতুন মুখ আনতে, না হলে এই সিপিআইএম কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে না। বন্ধুরা, যারা ভাবছেন সিপিআইএম শেষ হয়ে গেছে, আমি বলবো সিপিআইএম শেষ হয়ে যায়নি, তবে সিপিআইএম এর সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। সিপিআইএম এর ক্ষমতা রয়েছে, ভয় কেন তারা পাচ্ছে? একটা পার্টি কর্মীর বাড়িতে অত্যাচার হচ্ছে, একটা পার্টি কর্মীর বাড়িতে ইট পড়ছে, তাদেরকে মারছে, দল তাদের পাশে নেই, ওই এরিয়া কমিটি, ওই জেলার নেতৃত্ব তাদের পাশে নেই।
এবং সিপিআইএম রাজ্য কমিটির কান পর্যন্ত পৌঁছে দিতে হবে। বন্ধু, আমি যে কটা কথা বললাম আপনাদের কথাগুলোই বললাম, কিন্তু বন্ধুরা দেখা যাক, যেভাবে দেখতে পাচ্ছি বামেরা স্বমহিমায় আবার ফর্মে ফিরছে, আবার রাস্তায় দেখা যাচ্ছে। এই বামেরা বলছে আমরা হারিনি, আমাদের হারানো হয়েছে, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। যদি একজন দাঁড়িয়ে থাকে এবং তার সামনে বলে আপনারা ভোট দিন, কোথায় ভোট দিচ্ছেন আমরা দেখব, সেই মানুষগুলো কি করবে? তার মানে নির্বাচন কমিশনের ওপরেও আঙুল উঠছে, প্রশাসনের বিরুদ্ধেও আঙুল উঠছে। বাম কর্মীদের একত্রিত হতে হবে, বাম ফ্রন্টকে এক জায়গায় আসতে হবে। যদি কোনো বাম কর্মীর গায়ে হাত পড়ে বৃহত্তর আন্দোলনের ডাক দিতে হবে, তাহলেই এই বাম ফিরতে পারবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।